দুনিয়া শেষ করে আছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরু কটা?
আছে দুইটা।
দুইটা। তো না আপনি অত কষ্ট করে যে ঘাস কাটতে নিতাছুন, গায়ে কি হরুর আছে হাড্ডা?
আছে একটা।
একটা। মানে কারো হয় রোজা রাখছো?
হ্যাঁ। না লাগিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কোথায় রাখছি?
আচ্ছা আচ্ছা ভাই, ওই অত সুন্দর সুন্দর ঘাস ভাই করতে আনছো?
এই নামাতে।
নামাতে শুনাই মানে একটু জিরা হইতে অত কষ্ট হয়ে আইছো না রে, একটু জিরা হয়,
না না, জিরাতাম না। না জাঙ্গা জিরাতাম না।
একটু জিরা হয়, আমি নামাই দিয়াম না এই ময়দানটা হয় মিয়া।
পারতাম না।
আমরা এক কানের মানুষ, আমি তুলিয়া দিয়ে আমি একলাম আপনার বস্তাটা মিয়া কিতা করতে আপনি আপনি মিয়া এই সব বনাস, এই সব বনাস, এটা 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 আপনি একলা তুললে আনছুন কাটিয়া?
কেলা কে লাগে কে লাগিয়া? জি জি জি।
হ্যাঁ, যে ন কাছন এনতে একলা তুললে আনছুন?
জি জি।
এটা কি একটা গপ করলাম, একলা তুললে লইছুন বস্তাটা? এইখানে
আরে বস্তা বুঝান না, আমি বস্তা হাত লাই।
হাত লাখি কই? আরে মিয়া এটা সিলিট দিয়ে আনছুন, হিরা কোন ওজন না, তা আমি তো বাসায় পারলাম না।
আমি বাসাতে না, আমি সিনারি।
কি তো হচ্ছি? আচ্ছা, এই যে অত কষ্ট করতাছুন,
তোর কিটা তুলবা? হুটু তুলতাই।
এখন হল আমারটা, এই যে অত কষ্ট করতাছুন, এই কষ্টটা কি রোজাটা রাখি আল্লাহর মধ্যে করতাছুন, এটা জিনিসটা সুন্দর হইব।
হ্যাঁ কয়েন কয়। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর যদি রোজা না রাখতেন তো এই কষ্ট করলে কোনো ফল হইল না। এটা রমজান মাস, এই মাসও রোজাটা রাখিয়া যা কষ্টটা করেন, এই কষ্টটাই আপনার কাজে হইব আল্লাহ ভরসা। আজকে যে গাছটা নিতাছুন, গায়ে কি হরুরা আছে?
আছে আছে আছে, একটা আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এই যে কষ্ট হইয়া গাড়ির নিয়া দুধটা দিব, সেই দুধটা গায়ে রোজা রাখতাছুন, ঠিক সঠিক মানুষ আপনি, আল্লাহ ভরসা। ধান টান তো কাটতে আনছুন নিয়া, বাহরে বুঝা কয় নাহলে তুই বস্তা আমি খুলবাম।
না না, মাসে ধান কাটি না। খুলো, আমি খুলে দেখ কয়, আমি খুলে দেখ কয়।
হ্যাঁ, মিছা কথা তো কইতাছুন নিয়া।
না না, আমি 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 খুলে দেখ কয়।
হ্যাঁ তাই যা হয় আপনার কথার বিশ্বাস আমি মানলাম, আপনার বস্তাটা তুলে দিই, আপনার কষ্ট দিলাম।
হ্যাঁ, আমি খুলে দেখ কয়।
আরো হরিণ যান বিকালে কুসুল টুসুল করিয়া ফ্রেশ হইয়া দুহানো আনজে আমরা দুইয়ে ভাইয়ে যদি রিজু হয়ে তাহে তে একখানো ইফতারিটা হরবাম না, আল্লাহ ভরসা। আর যদি রিজু হয়ে না তাহে তইলে বারাবার তো উঠতে যাওন গা লাগে, যাওন গা লাগে না পাইছো?
আল্লাহ ভরসা। হ্যাঁ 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 হ্যাঁ, জঙ্গল লাগে, জঙ্গল লাগে, হ্যাঁ জঙ্গল লাগে।
হ্যাঁ, তাহলে আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভরসা ধরবেন, আল্লাহ ভরসা ধরবেন। দেখ,
দেহি একলানি তুলতারুন দেহিছে না কিবা ভাই কষ্টটা দিতাছি আপনারে।
এটা তো তোর তো যাইবই, তুললে তো বেশি কাল লাগবে না, তুলতে তো বেশি নাকি
বাপরে বাপ, ডাক্তার না ঠিক আছে আমার ছুটু ভাইয়া, আল্লাহ ভরসা।
ওইসব তো আর কথা।
অন কি ডাইরেক্ট বাড়ি যাবেন গিয়া?
দেখি দেখি আমি তোমরা না না, কেন যাইতাম না কোথায় রে।
এটা লই আর কোন নজির আইতাই না তো? হ্যাঁ তাই, তা আমি কিন্তু হাসে হাসে আইতাছি।
হ্যাঁ, আওয়ান আওয়ান।
আচ্ছা তে রইলাম আল্লাহ ভরসা। ভাই কষ্ট দিলাম আপনারে।
না না ভাই, কষ্ট নয়।
ঠিক আছে। এ সব না, সেই লোকটা যে কষ্ট হইয়া যাইতাছে আর যে গাছটি নিছে, গাছটি আমি তুলতে পারলাম না। দেখুন চিন্তা করেন লোকটা আসলে এরপরে রোজা রেখে যে কষ্টটা কইরা যাইতাছে, এই লোকটা আসলে কাটি মানুষ।